ছারছীনা সেই বছরে তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসে চোদ্দ পনেরো ষোলো, মাঘ মাসে হয় ষোলো সতেরো আঠারো, ফাল্গুনে হয় সাতাইশ আঠাইশ উনত্রিশে ফাল্গুন ইসলাম মাহফিল। আপনাদের সকলের দাওয়াত ছারছীনা মাহফিলে যাবেন। কি দাওয়াত কবুল করছেন? কে কে কবুল করছেন আমি দেখতে চাই, সবাই হাত আমি দেখতে চাই। নারায় তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। মুরিদ হইতে যেতে হবে না, আপনি সোহবত নিতে যাবেন। ছারছীনা যাবেন, তিন দিন থাকবেন। অনেক পথারা মানুষ, আপনার বাড়ির পাশে যে লোকটা খারাপ, এই খারাপ যুবক ছেলে যেটা যেটা নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, মদ খায়, জুয়া খেলে, সিগারেট খায়, হারাম খায়, খারাপ কাজ করে, সেই ছেলেটাকে নিয়ে মাঠে ছাড়িয়ে দেবেন। হেদায়েতের মালিক কে? বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ হেদায়েত মালিক। আল্লাহ পাক কাকে যে কখন পরিবর্তন করে দিবেন সেটা আপনিও জানেন না। কোনো মানুষ কোনো মানুষকে হেদায়েত করতে পারে না। সবাই পারে তালিম দিতে, নসিহত করতে, আল্লাহ পারেন হেদায়েত করতে। বলেন না সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন, বিশেষ করে আজকে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে নবীজির নমুনে যারা চেহারা করে ওয়াদা করেছেন, আপনাদেরকে আমার খাস দাওয়াত, আপনার ছারছীনা মাহফিল ইনশাআল্লাহ যাবেন। ছারছীনা মাদ্রাসা লিল্লা বোর্ডিং সাড়ে তিন হাজার উপরে লিল্লা খেয়ে ছাত্র পড়াশোনা করছে, বছরে প্রায় সাড়ে ছয় হাজার উপরে চাল লাগে। মাসিক কাঁচা বাজার খরচ আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা। আপনার জাকাত ফিতরা কোরবানিতে মানত করে থাকেন, দোয়া করবেন আল্লাহ এই প্রতিষ্ঠান দিন দিন তারাক্কি দান করবেন, আমিন। আর এলাকায় দিনী মাদ্রাসার জন্য বললাম, দিনী মাদ্রাসার খেয়াল রাখবেন, আর আপনার সন্তান দিনী মাদ্রাসা পড়াবেন।